Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি 14 শাক ভাজা করব। তো প্রথমেই আমি শাকগুলো সব রকম কেটে নিয়েছি। তো এখানে কয়েক রকমের আছে, দেখাচ্ছি। এর মধ্যে সজনে, হেলেঞ্চা, তারপর সাঞ্চি, এখানে ব্রাহ্মী, এখানে সর্ষে শাক, এই যে শুশুনি শাক, এখানে হচ্ছে থানকুনি পাতা। তবে ওল, কেউটে, বেতো, কালাকাসুন্দে, গুলঞ্চ, ভাটপাতা, জয়ন্তী, নিম, হেলেঞ্চা, সাঞ্চে, পলতা, এগুলি সব ঝুরি করে ফেলছি। শুধু শুলপা শাকটা পাইনি এর মধ্যে, তার বদলে অন্য শাক নিয়েছি। যাই হোক, এভাবে আমি 14 শাক রান্না করছি। বিশেষ করে সজনে, ব্রাহ্মী শাক আর শুশনি পাতা, এগুলি খুবই উপকারী। এই শুশনি পাতা খেলে ঘুম হয়। এখন আমি এই শাকগুলো ঝুরি করে নেব। এবার আমি কড়াইয়ে 5 চামচ সরিষার তেল দিলাম, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভেজে নামিয়ে রাখবো। এগুলি ভাজা প্রায় হয়ে এসছে, আর একটু হবে। এখন আমি শুকনো লঙ্কাগুলো নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিচ্ছি কয়েকটা বাদাম। এখন আমি দিচ্ছি টুকরো করা আলু আর পটল। এর সঙ্গে দিচ্ছি চেরা দুটো কাঁচা লঙ্কা। এখন আমি স্বাদ মতো লবণ দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার আমি এই আলু আর পটলগুলো খুব ভালো করে ভেজে নেব, আর সেই সঙ্গে বাদামগুলো। বাদাম তো ভাজা প্রায় হয়ে এসছে। এখন আমি এর মধ্যে একটু আদা ঘষে দিচ্ছি। এভাবেই পুরোটা ঘষে দেব। এই তেলের মধ্যে আদা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয় আর খেতেও টেস্ট লাগে। যেহেতু এটা নিরামিষ করে করছি সেই জন্যই আদাটা দিলাম। এই যে দেখুন হয়ে গেছে, আর এইটুকু আছে। আবারও একটু নেড়ে দিচ্ছি। এই যে দেখুন, আপনি তো বুঝতে পারবেন না, কিন্তু সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে মিশানো শাকও আছে, মূলোর শাক, ডাঁটার শাক, লাল শাক, পুঁই শাক। কারণ 14 রকমের শাক তো একটা একটা করে দিয়ে ভাজা হবে না, অল্প একটু হয়ে যাবে, সেজন্যে এই শাকের মধ্যেই দিয়ে দিয়েছি।
আরও সামান্য একটু লবণ দিলাম। আর এর সঙ্গে দিচ্ছি টি স্পুনের 1/4 চিনি। আবারও একটু নেড়ে দিচ্ছি। চিনি বেশি দিলে কিন্তু শাকের স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য সামান্য একটু দিলাম। ওটুকু দেওয়া আর না দেওয়া সমান কথা। দেখুন কালারটা কত সুন্দর লাগছে। এখন একদম লো আছে, এগুলি রান্না করব। আবারও একটু নেড়ে দিচ্ছি। দেখুন শাকের কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। শাক ঢেকে না দিলে কালারটা খুব সুন্দর থাকে, আর ঢেকে দিলে কালো হয়ে যায়। শাকগুলো আধা ভাজা হয়েছে, শাক ভাজা প্রায় হয়ে এসছে, আর অল্প হবে। এই যে দেখুন শাকগুলো একদম মজে গেছে, শাক ভাজা হয়ে গেছে। এই যে দেখুন শাকগুলো একদম মাখা মাখা হয়ে এসছে, একদম ঘন্টের মতো হয়েছে। এগুলি খেতে দারুণ লাগবে। এখন আমি এগুলি নামাবো। শাকটা নামিয়েছি। এখন আমি এর উপরে ওই শুকনো লঙ্কাটা ভেঙে দিচ্ছি। এই শুকনো লঙ্কা ভেঙে দিলে স্বাদ খুব সুন্দর হয়। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট।